ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন সারা ভারত কৃষক সভা ও ত্রিপুরা রাজ্যের উপজাতি গণমুক্তি পরিষদ ধলাই জেলা কমিটির পক্ষ থেকে বন্যায় আর্থিক সংকট বিপন্ন মানুষকে রক্ষার জনজীবনে জরুরি পনেরো দফা দাবি নিয়ে আমবাসা মিছিল ও জেলা শাসকের নিকট গণডেপুটেশন প্রদান করা হয়। এদিন মিছিলটি সিপিআইএম জেলা কমিটির অফিসের সামনে থেকে শুরু করে আমবাসা বাজার পরিক্রমা করে পুনরায় সিপিএম পার্টি অফিসের সামনে এসে মিছিল শেষ হয়। পথসভা চলাকালীন সময় পাঁচজনের একটি প্রতিনিধি দল জেলা শাসকের অফিস কার্যালয়ে যায়। জেলা শাসক না থাকায় সিনিয়র ডেপুটি ম্যাজিস্ট্রেট সুভাষ আচার্যের হাতে পনেরো দফা দাবি সনদ তুলে দেয় প্রতিনিধি দলটি।
সারা ভারত কৃষক সভা, ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন এবং উপজাতি গণমুক্তি পরিষদ তারা সিদ্ধান্ত নিয়েছে, বিশেষ করে বন্যায় যে কৃষক এবং জমিয়া তারা যেটা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং এছাড়াও তার সঙ্গে যুক্ত আজকে গোটা রাজ্যেই প্রায় রাস্তাঘাট সবচেয়ে বিপর্যস্ত অবস্থা আছে। প্রধান সড়ক জাতীয় সড়ক আঠারো মোড়া আমাদের আধ ঘন্টা আসতে দেরি হলো এই সড়কের কারণে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের একটা ডেপুটেশন জেলা শাসকের কাছে দেওয়া হবে। ফলে সেই ভিত্তিতেই আজকে এখানে এই ধলাই জেলার উদ্যোগে এই মিছিল হলো। মিছিলের পরে আমাদের ধলাই জেলার প্রতিনিধিরা তিনটা সংগঠন তারা ডিএম এর কাছে যাবেন, এখান থেকে অনেক দূরে। আর এই সময় তো আমরা এখানে এই দাবিগুলো নিয়ে ব্যাখ্যা করা হবে নেতৃত্ব।
আপনারা দেখেছেন ইতিমধ্যে আমরা।